Hello guys, good morning everyone. আজকে হচ্ছে রবিবার আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে আমার ইংলিশ টিউশন ছিল, বাট আজকে নেই, এখন বিকালবেলা রয়েছে। তো এখন হচ্ছে আমি চুল টুল বেঁধে নিয়ে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, কারণ কি আজকে হচ্ছে আমার ক্যারাটে টুর্নামেন্ট আছে, তো তার জন্য আমি রেডি হব, ক্রিম মাখবো, ব্যায়াম দেবো, তারপর রেডি হয়ে নেবো। তো রেডি হয়ে নিয়ে বেরাবো। তো চলো, তো তখন দেখা করি আপনাদের সাথে।
তারপরে আমি রেডি হয়ে নিয়েছিলাম আর নিচে মা ডেকেছিল। আর এখানে হচ্ছে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিলো। তো ব্রেকফাস্টে ছিল পরোটা আর হচ্ছে আলুর তরকারি। তারপর খেয়ে নিয়ে হেলমেট পরে আমরা তিনজনে বেরিয়ে পড়েছিলাম ওখানে যাওয়ার জন্য। আর আমাদের রিপোর্টিং টাইম ছিল হচ্ছে 10:30, কিন্তু আমরা এখান থেকে বেরিয়েছিলাম 10:30। তো ভেবেছিলাম কি অনেক দেরি হয়ে গেছে আর মনে হয় ইভেন্ট স্টার্ট হয়ে গেছে। তো আমাদের ইভেন্ট এখনও স্টার্ট হয়নি, এখন অনেক দেরি আছে। আর এখানে দেখো, এসে দেখলাম কি এখানে 5-6-এ, মানে যাদের ইভেন্ট নাম্বার 5-6 ছিল তাদের ফাইট হচ্ছে এখন। তো আমরা এখানে এসে দাঁড়িয়েছিলাম আর চেয়ার খুঁজছিলাম। তো ওখানে একটা চেয়ার পেয়েছিলাম আমি, তো ওখানে বসেছিলাম আর মা এখানে বসেছিল। আর পাপা হচ্ছে আমাদের ছেড়ে দিয়ে চলে গেছিলো, পাপার কাস্টমার ছিল বলে তার জন্য। তারপরে হচ্ছে আমি এখানে আর একটা সিট পেয়েছিলাম, তো ওখানে চলে গেছিলাম মায়ের কাছে। তো এখানে হচ্ছে তারপর আমাদের যে মেইন স্যার তিনি এসেছিলেন, তো তিনি একটু বলছিলেন আমাদের কী করা উচিত বা কী করা উচিত না ওরকম। তো এখানে যেহেতু তারপর এখানে সবাই যখন বলছিলেন তিনি, তখন হচ্ছে এখানে সবাই দাঁড়িয়েছিল। আর তারপরে হচ্ছে এখানে যেহেতু দুটো তাতামি ছিল তার জন্য দেরি হয়েছিল অনেকটাই। আর আমার ইভেন্ট স্টার্ট হয়েছিল 3:30-এর দিকে। তারপর এখানে হচ্ছে আমার কাতা ছিল, তো আমার ইভেন্ট নাম্বার অনেকটাই দেরি ছিল। তো এখানে হচ্ছে আমি কাতা করছিলাম আর ওইদিকে আমার অপোনেন্ট কাতা করছিল। কাতা হয়ে যাওয়ার পরে এখানে আমাদের বলেছিল গার্ডস পরতে, মানে যখন সবাই কাতা করছে তখন আমি গিয়ে গার্ডস পরে নিয়েছিলাম। আর এখানে আমারই ফার্স্ট ইভেন্ট ছিল কুমিতেতে, মানে ফাইটে। তো আমি হচ্ছে ফাইটটাতে ফার্স্ট ফাইটে হেরে গেছিলাম। আর তারপরে হচ্ছে এখানে আমি ফাইটে হেরে যাওয়ার পর তো আর ফাইট ছিল না, তার জন্য আমি তারপর গার্ডস ফার্ডস খুলে গিয়ে বসেছিলাম মেডেলের জন্য। আর মা তখন লাঞ্চ নিয়ে চলে এসেছিলো ওখান থেকে। লাঞ্চটা ছিল হচ্ছে চিকেন এগ বিরিয়ানি। তো ওখানে তো একটা দিয়েছিল, আমি আর মা দুজনে ভাগ করে খেয়েছিলাম। আর তাড়াতাড়ি খাচ্ছিলাম কারণ কি মেডেল ডাকার, মানে মেডেল নেওয়ার জন্য আবার ডাকবে তার জন্য। তো খেয়ে নিয়ে হচ্ছে আমাদের নাম অ্যানাউন্স করে নিয়েছিল আর আমরা তাই ওখানে চলে গেছিলাম। তো এখানে ফার্স্ট যে ইয়েতে ছিল তো তাদের হয়েছিল, আর তারপর সেকেন্ডে যারা ছিল তো তাদের এখানে। তো আমি হয়েছিলাম শুধু কাতাতে হয়েছিলাম, থার্ড হয়েছিলাম কাতাতে, আর কুমিতেতে কিছু হয়নি। তো কাতায় হচ্ছে ব্রোঞ্জ মেডেল পেয়েছিলাম। আর তারপরে হচ্ছে আমরা এখানে বসেছিলাম, কারণ কি আমার ফ্রেন্ডসদের হচ্ছে ওদের ওপেন কুমিতে ছিল, তো ওটা দেখার জন্য আমরা এখানে বসেছিলাম পুরো। তারপর ইভেন্ট শেষ হওয়ার পরে আমরা বেরিয়েছিলাম। তো আমাদের দেখাচ্ছি মাঠে এখন অনেক লোকজনই আছে, আর বেশিরভাগ বাড়ি চলে গেছে, বেশিরভাগই এখানে রয়েছে। আর তারপরে হচ্ছে এখানে থেকে যাওয়ার পরে আমার খিদে পাচ্ছিলো, তাই আমি বলেছিলাম পাপাকে। আর তারপর পাপা বললো কি কী খাবি, তো আমি বললাম কেএফসি, তো চলো কেএফসিতে যাওয়া যাক। আর দেখো এখানে মিররে আমাকে দেখা যাচ্ছে, তো আমি তার জন্য তোমাদেরকে দেখাচ্ছিলাম আমাকে। তারপরে হচ্ছে আমরা চলে গেছিলাম হচ্ছে কেএফসিতে। এখানে পাপা হচ্ছে গাড়ি পার্ক করছিল, আর আমি হচ্ছি, হ্যাঁ আমি আর মা দুজনেই হেলমেট খুলছিলাম। আর তারপরে হচ্ছে এখানে আমি চলে গেছিলাম কেএফসিতে, ঢুকে পড়েছিলাম। তো ওখানে কেএফসিতে আমাকে অনেকজনই অবাক হয়েছিল দেখে, আমি ক্যারাটের ড্রেস পরেছিলাম তার জন্য। তো তারপর ঢুকে আমি ওপরে চলে গেছিলাম, আর পাপা নিচে অর্ডার দিচ্ছিল। আর তারপর মাকে ডেকেছিলো খাবারগুলো আনার জন্য। তো মা হচ্ছে এখানে পেপসি নিয়ে এসেছিলো, আর হচ্ছে পাপা নিয়ে এসেছিলো সব খাবারগুলো। তোমাদেরকে দেখাচ্ছি কী কী খাবার আছে। এই যে পাপা, আর এই যে খাবারগুলো, ফ্রেঞ্চ ফ্রাইজ, তারপর গ্রিল চিকেন, বার্গার, আর ওটা হচ্ছে কফি মুস, আর হচ্ছে চিকেন উইংস, আর হচ্ছে হট ক্রিসপি চিকেন। তো এটা হচ্ছে কফি, চকলেট কেক। তো এইটা যেহেতু ডার্ক চকলেট ফ্লেভার ছিল, আর কফি যেহেতু একটু তেতো তেতো, তার জন্য ওটা আমার বেশি ভালো লেগেছিলো। ওটা আমি খাওয়ার পরে খেয়েছিলাম, অ্যান্ড ওটা খুব টেস্টি ছিল খেতে, আর বেশি মিষ্টি ছিল না, তার জন্য গা গোলায়নি আমার। বেশি মিষ্টি খেলে আমার গা গুলিয়ে যায় তাই। আর তারপর হচ্ছে আমি খাচ্ছিলাম, আর খেতে খেতে হচ্ছে একটু ফোন দেখছিলাম, দিয়ে ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর মা বলেছিল কি এটাই পেট ভরে খেয়ে নিতে, কারণ কি রাত্রিবেলার তাহলে খাবার করবে না বাড়িতে গিয়ে। তো তার জন্য হচ্ছে আমি খাচ্ছিলাম। এটার টেস্ট তোমাদের যেটা বললাম কি খুবই সুন্দর ছিল। তারপরে খেতে খেতে অনেক দেরি হয়ে গেছিলো, দিয়ে হচ্ছে আমি বেরিয়ে পড়েছিলাম। আর এখানে হচ্ছে আমি হেলমেট পরে রেডি ছিলাম। আর দেখো এখানে রাস্তা ফাঁকা ফাঁকাই আছে অনেক, যেহেতু আজকে সানডে তার জন্য আরও বেশি। তারপর হচ্ছে আমি মানে এখানে পাপা হচ্ছে রুমাল টুমাল বেঁধে হেলমেট পরছিল, কি বাবা মাস্ক আনতে ভুলে গেছে তাই। আর এখানে হচ্ছে তারপর আমি বেরিয়ে পড়েছিলাম আর বাড়িতে চলে এসেছিলাম। তো খিদে পাচ্ছিলো রাত্রিবেলা, তার জন্য খেয়েছিলাম পরাটা আর ডিম ভাজা। তো খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম আর টিভি দেখছিলাম খেতে খেতে। তা আমি আজকে এখানেই শেষ করছি ভিডিওটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.